অবশেষে তালের সিজন চলেই আসলো। তো আমরা কিন্তু সবসময় একটা ঝামেলায় পড়ি, সেটা হচ্ছে তাল থেকে কিভাবে এই রসগুলো বের করে নেওয়া যায়। কারণ আমরা নতুন নতুন যারা রাঁধুনি তারা কিন্তু এগুলো করে অভ্যস্ত না, তো তাদের জন্যই আমি সুন্দর করে এই ভিডিওটা বানিয়েছি। যাদের ভালো লাগবে অবশ্যই একটা কমেন্ট করে আমার পাশে থাকবেন। তো প্রথমে তালগুলো খুব ভালো করে ক্লিন করে তারপরে তালের গায়ে যেই খোসগুলো থাকে, মানে খোসাগুলো থাকে, ওগুলো সুন্দরগুলো করে আমি ছাড়িয়ে নিচ্ছি। তো এগুলো ছাড়াতে আবার ভীষণ প্যারা নিতে হয়, এই জন্য আমি আমার আবার হাজব্যান্ডকে একটু হেল্প নিলাম। হাজব্যান্ডকে বললাম যে একটু এই খোসাগুলো ছাড়িয়ে দাও। তো আমি যদি কোনো কাজ করি তো আমার হাজব্যান্ড আমার পাশে থাকে, মানে সবসময় একটু হেল্প করার চেষ্টা করে আর কি, যখন ফ্রি টাইম থাকে তখন। তো এই তালগুলা ছাড়িয়ে নিতে নিতে আমাদের বেশ কিছুটা সময় লেগে যাচ্ছিল। তো আপনারা বলতে পারেন কিন্তু এই খোসাগুলো ছাড়ানোর কোনো ভালো কোনো টিপস আপনাদের কাছে আছে কি না, তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে খোসাগুলো ছাড়িয়ে নিলাম, আর এর ভিতরে যেই পিসগুলো ছিল আর কি, একটা তাল থেকে তিনটা করে আটি বের হয়েছে। তো এখানে আমি অল্প একটু করে পানি দিচ্ছি আর এটা ভালো করে কচলে কচলে রসটা বের করছি। অল্প অল্প করে পানি দিতে হবে, তাহলে কিন্তু আপনার তালের ভিতরে যে মেইন মানে ফ্লেভার ওটা অক্ষুণ্ণ থাকবে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুবই অল্প পরিমাণে পানি দিয়ে তারপরে এই তালটা আমি ছেনে নিচ্ছি খুব আস্তে আস্তে। তারপরে তাল থেকে অল্প অল্প পরিমাণে কিন্তু প্রথম পর্যায়ে রস বের হবে। প্রথম পর্যায়ে কিন্তু আপনারা সম্পূর্ণ একদম বেশি করে পানি দিয়ে দিবেন না, তাহলে কিন্তু হবে না, কারণ এটা কিন্তু কয়েকবার করে এই তালের রসটা বের করতে হবে এখান থেকে। এই জন্য দেখতে পাচ্ছেন আমি বারবার করে কিন্তু অল্প অল্প করে পানি দিচ্ছি, একবারে সব পানি দিচ্ছি না। তো এটা করতে কিন্তু অনেকটা সময় লাগে, এই জন্য আপনাদের বাসায় যদি ছোট বেবি থাকে তাহলে তারা যদি ঘুমায় ওই টাইমে করতে পারেন। আমরা যখন তালের থেকে এই রসটা বের করি তখন রাত বাজে 11টা, বাচ্চারা ঘুমিয়ে পড়েছে। আমার হাজব্যান্ড আর আমি দুজন মিলে এই তাল থেকে রস বের করে নিচ্ছি। তো এই যে দেখেন এত সময় লেগে গেল আমার এই তাল থেকে রস বের করতে, আর আমি কিন্তু এডিট করিনি এই পর্যায়ে। আপনারা দেখতে পাচ্ছেন একটা তালের আটি থেকে কিন্তু অনেকটা পরিমাণে মানে রস বের হয়েছে। তো এই যে এইভাবেই কিন্তু প্রসেসটা আসলে আমরা গ্রামে বা পাড়া প্রতিবেশী আমার মা চাচিরা কিন্তু এইভাবেই করে থাকে। তো আমি এই চালনি থেকে আমি হচ্ছে তালের রসগুলো ভালো করে চেকে নিচ্ছি। আপনারা হচ্ছে এই স্টিলের এই চালনি ব্যবহার করতে পারেন, এটা ভীষণ টেকসই আর খুব ভালো। তো এখানে কিন্তু পানি দেওয়া যাবে না, এখানে জাস্ট চেপে চেপে হচ্ছে রসটা বের করে নিতে হবে। আর বাকি যেটা থাকে তার মধ্যে আবার দিয়ে ওখান থেকে আপনারা রস বের করে নিতে পারেন বা ফেলেও দিতে পারেন, আপনাদের পছন্দ মতো যেটা ভালো লাগে সেটা। তো এখানে আমার প্রায় কিন্তু অনেকটা রস বের হয়ে গেছে। আমার যেহেতু দুইটা তাল, আমার এগুলো ঠিক করতে করতে প্রায় হচ্ছে 2 ঘন্টা মতো লেগেছিল। ফেসবুকে আমি অনেকগুলো ভিডিও দেখেছি যেটা কিনা খুব সহজে অল্প টাইমের মধ্যে হচ্ছে তালের রসগুলো বের করে নেয়। আসলে এটার কোনো শর্টকাট কোনো ওয়ে নাই, ওই যে কেচি দিয়ে কেটে কেটে ওগুলো করে কখনোই করা সম্ভব না, ওটা অনেক সময় সাপেক্ষ আর কষ্টও হয় অনেক। আর এর ভিডিও কিন্তু এর আগে আমি দিয়েছিলাম, ওটা করতে ভীষণ কষ্ট হয়। আর এটা হচ্ছে একদম গ্রাম্য একটা টেকনিক যেটা মা চাচিরা সবসময় করে, এটা করে একদম স্যাটিসফাইড। আসলে অনেকটা সময় লাগে, তবে খুব ভালোভাবেই করা হয়। আর এই যে আমি দ্বিতীয়বারের মতো তালের এই রসগুলো আবার আমি হচ্ছে ছেঁকে নিচ্ছি যাতে কোনো আঁশ না থাকে। আর এই যে আমার তালের রস বের করা একদম কমপ্লিট। এখন শুধু পিঠা বানানোর পালা। তো তালের পিঠা কার কার পছন্দ একটু কমেন্ট করে জানান তো।